Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 7 এর ম্যাথমেটিক্স 11.2 এর পার্ট 2 করাচ্ছি বন্ধুরা। আজকে 9 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলো করাবো, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো 9টাতে কি বলেছে? 9টাতে বলছে কোন দশমিক সংখ্যাকে সেই দশমিক সংখ্যাতে গুণ করলে গুণফল এত হবে, গুণফল এত হবে, যেই সংখ্যাকে সেই সংখ্যাতে গুণ, মানে এটা বর্গমূল করতে হবে। অর্থাৎ এটা তোমাদের কি করতে হবে? বর্গমূল করতে হবে, উত্তরটা পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তোমরা নিজেরা করো, বর্গমূল যেহেতু অনেকগুলো করিয়ে দিয়েছি, তোমাদের করতে হবে। বুঝতে পেরেছো? আচ্ছা করে দিচ্ছি। 1.125 আমরা বলেছি দশমিকের পর থেকে জোড় ধরতে হবে, এখানে নিই 0 দিলাম, 1 আছে, 1কে 1 দিয়ে করে দিলাম, বিয়োগ করলে 0, পয়েন্ট আছে, এটা নামাতে গেলে এখানে পয়েন্ট দিতে হবে, এখানে 1কে ডবল করলে 2, মিনিমাম যদি 1 বসাই 1 দিয়ে গুণ করলে 21 দরকার, কিন্তু আছে 10, মানে একসাথে দুটো সংখ্যা নামাতে হলো, তাহলে ভাগ করে দিতে হবে কত? 10, তাহলে এখানে হয়ে গেল 0, 10-এর দ্বিগুণ করতে হবে 20, এবার আমরা যদি 5 দিয়ে বসাই 5 5 25 5, 5 দিয়ে 10, 5 দিয়ে হয়ে যাবে, তাহলে 5, তাহলে এটাই হবে উত্তর, এটাই হবে, এটা হবে উত্তর। ভাষাতে উত্তরটা লিখবে। এবারে 10-এরটাতে বলেছে এতের সঙ্গে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল 2 হবে। এখন দেখো কি বলেছে, যোগফলের বর্গমূল 2 হবে, মানে যোগফলটা কমালে 2 হয়েছে, তাহলে যোগফলটা কত ছিল? যোগফলের বর্গমূল 2 বলেছে, তাহলে যোগফলটা কত ছিল? 2 গুণ 2। যোগফলের বর্গমূল মানে যোগফলকে কমানোর পরে, যোগফলকে কমানোর পরে 2 হয়েছে, তাহলে যোগফলটা কমানোর আগে কত ছিল? না বর্গমূলের উল্টো কি বর্গ, 2 গুণ 2 4 ছিল, যোগফলটা ছিল 4। এবারে 4, 4 মানে কত? আমাদের প্রয়োজন অনুযায়ী শূন্য নিতে পারি। এখানে বলেছে এইটার সাথে কত যোগ করলে 4 হবে। যেমন ধরো কথাটা বলছি, 1-এর সাথে কত যোগ করলে 4, আমরা সেটা কি করে পাবো? না 4 থেকে 1 বাদ দিব পদ্ধতি। ছোট সংখ্যা বলে আমরা বলে দিতে পারি যে 1-এর সঙ্গে 3 যোগ করলে 4 হবে। এই 3টা কি করে পাবে? এই দুটো সংখ্যা যোগ গুণ ভাগ কি করে পাবে? না এটা থেকে এটা বিয়োগ করে, কার সাথে কার যোগ কার সাথে কার বিয়োগ করে পাবো। অর্থাৎ যোগফল থেকে একটা সংখ্যা বাদ দিলে আর একটা সংখ্যা পেয়ে যাবো, তাহলে এটাই হবে উত্তর, এটাই হবে উত্তর। বুঝতে পেরেছি? ঠিক সেই রকম এত থেকে কোন দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল, বিয়োগফলের বর্গমূল বলেছি, সে একই রকম সংখ্যা বিয়োগফলের বর্গমূল, তাহলে এটা বিয়োগফল বলেছে, যোগফল বলে বিয়োগফল বলেছে। 11টা বেশি ইম্পর্টেন্ট আছে, 11টা বিয়োগফলের বর্গমূল, তাহলে বিয়োগফল কত?
বিয়োগফলের বর্গমূল যদি এত হয় তাহলে বিয়োগফল কত? 5.7 কে 5.7 দিয়ে গুণ করতে হবে। এবার দেখো 5.7 এটা গুণ করতে দেখবে দশমিক কিন্তু আছে, 7 5 35, এখানে একটা এখানে একটা, মূল কথা এখানে একটা এখানে একটা, তাহলে দুটোর পরে দশমিক দিতে হবে। গুণগুলো তোমরা ঠিক করবে, বা আমি পদ্ধতিটা বলে যাচ্ছি, তাড়াতাড়ি করে করছি। তাহলে এটা এটা এবারে কি করেছে, এত থেকে কোন সংখ্যা বিয়োগ করলে এটা পাবো, খুব সহজ। দেখো 5 থেকে একই কথা, কত বিয়োগ করলে 4 পাবো, কি 5 থেকে কি 15 থেকে কত বিয়োগ করলে 10 পাবো, না কত বিয়োগ করলে 10 পাবো, এটা থেকে এটা, এইটা থেকে বিয়োগ করা হচ্ছে মানে এইটা বড়, 5 থেকে বিয়োগ করা হচ্ছে মানে 5টা বড়, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করলে দেখো 5 থেকে 4 বিয়োগ করলে 1 পাই, দেখো 5 - 4 1, অর্থাৎ এখানে 1 হবে। এখানে 15 থেকে কত বিয়োগ করলে 10 হবে, 15 বিয়োগ 10 5, তাহলে 15 থেকে 5 বিয়োগ করলে 10 হবে, অর্থাৎ কত এইটা থেকে বিয়োগ করতে মানে এটা বড়, তাহলে এইটা থেকেই বিয়োগ করতে হবে, বুঝতে পেরেছ? তাহলে কত, সরি এটা থেকে না, এটা এত পাবো, এত থেকে এই যে 4809 থেকে 3249 বিয়োগ করতে, এত থেকে বলেছে, এত থেকে 9 0, এটা তোমরা করবে। এটা এটা দশমিকের পরে আমরা এটাকে 0 দিতে পারি, 10টাও দিতে পারি, আর একটাও নাও দিতে পারি, আমরা প্রয়োজন নেই, উত্তরটা ঠিক, কোনো অসুবিধা নেই। কি বলছো বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে। এবারে এত থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই যে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, আবার কখনো যোগ করতে বলতে পারে, এটাও ভালো ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ভালো করে দেখো বন্ধুরা। এত থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, অর্থাৎ আমি যদি বলি 10, একটা বোঝাচ্ছি, 10 থেকে 10-এর কাছে পূর্ণবর্গ কি আছে, আমরা প্রথমে 1 আছে, এবার 4 আছে, তারপরে 9 আছে, হ্যাঁ, তারপরে 16 আছে, এরকম। তাহলে 9, এটা এটা কত, এটা 9 থেকে 5 গেলে, আর 9 থেকে 7 দূরে, 9 থেকে 7 দূরে, আর 9 থেকে এটা 5 দূরে এদিকে, তাহলে কাছে কোনটা এটা? কারণ 9 4 থেকে 5 ঘর গেলে 9 পেয়ে যাবো, আর 9 থেকে 7 গেলে 7-এর মানে 7তম জায়গায় 16 আছে, তাহলে কাছে কোনটা? এটা কাছে। অনেক সময় আগেরটা হয়, অনেক সময় পরেরটা হয়, সেটা দেখে নিতে হবে, সেটা দেখে নিতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? এবারে এবারে এই ধরনের অঙ্কটা বলেছে, তো এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগ ফলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 12 দেখো, যে সংখ্যাটা আছে 0.003 0.00328 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে বিয়োগফল পূর্ণবর্গ হবে। দুটো করে জোড় ধরো, দুটো করে জোড় ধরতে হবে। কোনো যেটা বলতে বলতে চলে গেলাম 10, 10 থেকে কত বিয়োগ করলে দু রকম, তাহলে 10 থেকে 1 বিয়োগ করে 9 পাচ্ছি, পূর্ণবর্গ হবে। আবার তার এটা কি ছিল 9, আর এখানে কি ছিল 4 ছিল। আবার 10 থেকে আমরা যদি 6 বিয়োগ করি সেটাও পূর্ণবর্গ হবে, যেটা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। তাহলে ক্ষুদ্রতম বলছে এটা 1 বিয়োগ এটা 6 বিয়োগ, কম কোনটা এটা এইরকম বিয়োগ করতে হবে। তো সেটা আগে 10-এর কাছের পূর্ণবর্গ সংখ্যা আগে কোনটা বের করি, 9 না 4 না 60, সেটা আগে বের করবো কি করে। দেখো আগে বর্গমূল করবো, এখানে কিছু নেই, আমরা শূন্য দিতে পারি। এবার এটা নামাতে গেলে দশমিক দিলাম, দশমিকের দুটো শূন্য নামলো কিছুই না, আবার একটা 3 জোড় একসাথে নয় 3 নামলো, দুটো শূন্য নামলে এখানে দুটো জোড় নেমেছে, একটা জোড় নামলে এখানে কিছু দেওয়ার দরকার নেই, কিন্তু দুটো জোড় নামলে একটা শূন্য দিতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবারে আমরা যদি 1 বসাই, 1কে 1 দিয়ে ইন্টু করলে 1 হবে 3, যদি 2 বসাই 2কে 2 দিয়ে 4 বেশি হয়ে যাচ্ছে তাহলে 1 হবে, কি হবে 1 হবে। এটা বসালাম, কি বলছো বুঝতে পেরেছো? 1 বসালাম এখানে 2 2 8। এবার এই জোড় নামলো, একটা জোড় নামলে শূন্য দেবো না, এখানে দুটো জোড় নেমেছিল এই জন্য এখানে শূন্য দিয়েছি, বুঝতে পেরেছো? ব্যাস। এবারে এর ডবল হবে, এর ডবল হবে। এবারে এখানে যত বসাবো, এবার এখানে যত বসাবো পাশে পাশে যত, পাশে যত বসাবো, পাশে যত বসাবো কি করব তত দেখুন। আমরা যদি আমি 7 বসাই, 7 7 49, 4 7 দিয়ে 14 4 18, এখনো 288 বেশি যে যত সময় না হয়। আমরা যদি 9 বসাই, মানে গেছে 8 9 2 18, 8 26, তাহলে বেশি হয়ে গেছে, তাহলে এটা হবে না। আমরা যদি 8 বসাই, 8 8 8 64, 4 8 6, 8 2 16, 4 দেখো 8 আছে। দেখো লক্ষ্য করে 7 বসালে এখনো 228-এর বেশি হয় না, 8 বসালে এখনো বেশি হয়নি, যত সময় বেশি করে যাবে। 9 বসালে আমরা দেখলাম এটা নাকি বেশি হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমরা তো কখনো বেশি বসাতে পারবো না, কম বসাতে, তাহলে কত? 8। তাহলে এখানে হবে 8। 8 বসালে কত হবে কি পাচ্ছি? 4। মূল কথাটা হচ্ছে, মূল কথা কোথায়, যে শুধু 4 লিখলে হবে না, শুধু 4 লিখলে বা 0 4 লিখলে হবে না, এই 4টা কোথায় ছিল সেটা দেখতে হবে। তাহলে এটাই আনসার, এটাই আনসার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এটাতে একটা ভিভিআই চিহ্ন দাগ দিয়ে দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে 13 এবং 14, 13 এবং 14, 16 মানে 8-এর দাগে যেগুলো করিয়েছি এটার মতো 13, 14, 8 এগুলো থেকে একটা যে কোনো আসবে, 13, 14 এবং 8-এর মধ্যে থেকে যে কোনো একটা আসবে। আর বাকি 9, 10, 11, 12, 13 এবং এদিকে যেটা 1, 2, 3, 4, 5, 6, 7 যেগুলো বলেছি আসবে। এবার 13, 13 দাগে আছে 10 বর্গমূল 6, বর্গমূল 6 2 দশমিক পর্যন্ত, মানে 6-এর বর্গমূল। দেখো দশমিক 6-এর 2 দশমিক স্থান পর্যন্ত মান বলেছে, কিন্তু উপরে একদম লেখা আছে আসন্ন মান। তাহলে যখন মনে করো বর্গমূলটা যদি এটা হয় তাহলে 2 দশমিক পর্যন্ত রাখবো, কিন্তু আসন্ন বলেছে 3 ঘরে কি আছে দেখবো। যদি 4 3 2 1 0 থাকে তাহলে এটা বাড়বে না, যদি 5 6 7 8 9 থাকে তাহলে এটা বাড়বে। অর্থাৎ এটা যদি 3 থাকে, এইগুলো থাকলে এটা বাড়বে না, আর যদি এইগুলো থাকে এই সংখ্যাতে এইখানে, তাহলে এটা বেড়ে যাবে, 4 হয়ে যাবে। বুঝতে পেরেছো? এইভাবে তাহলে আমাদের দশমিক করে 3 ঘর লাগবে, কারণ 2 দশমিক পর্যন্ত আসন্ন না। এবারে দশমিকের পরে 3 ঘর কি করে পাবো? যদি 6 ঘরে বর্গমূল করি তবে 3 ঘরে পাবো, যদি 6 ঘরে বর্গমূল করি 3 ঘর পাবো। অর্থাৎ এইটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা প্রয়োজন অনুযায়ী, যেহেতু 2 দশমিক পর্যন্ত বলছে এবং আসন্ন বলছে, সেই জন্য আমরা এতগুলো ঘর করে নিলাম। তাহলে এবারে বর্গমূল করাচ্ছি, বর্গমূলটা এখানে করে দিচ্ছি, দুটো করে জোড় ধরলাম, প্রথমে 2 গেল, 2 2 4, এই দুটো নামাতে গেলে এখানে দশমিক পড়ে গেছে, দুটো নামালাম, 2 ডবল কি হলো 4, 4, 4-এর কাছে যদি আমরা 4 বসাই আমরা যেন 4 4 16, 4 4 এত এখনো বেশি হয়নি, 200 আছে। যদি 5 বসাই 225 বেশি হয়ে গেছে, তাহলে 4-এ যাবে, তাহলে কিসে যাবে? 4-এ যাবে। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করব এটা, বুঝতে পেরেছো? এক তো চলে গেছে। আচ্ছা, এবারে আমরা এটা নামালাম, আবার এটাকে ডবল করতে হবে, এটা যা আছে ডবল করতে হবে, আবার এখানে বসাবো, জায়গা নিয়ে মুছে দিয়ে করাচ্ছি।
48-এর কাছে, এই যে 48-এর কাছে যা বসাবো যেন এর থেকে না বেশি হয়, বুঝতে পেরেছো? যদি আমরা 5 দিয়ে করি, 4 দিয়ে করি আগে, 5 দিয়ে করলে বেশি হয়ে যাবে, 4 দিয়ে করে 4 4 16, 6 থাকলে 8 4 32, 33 থাকলে 3, 4 4 16, 3, এটা এখনো বেশি হয়নি। তাহলে এবারে 5 দিয়ে যাবো, এবারে 5 দিয়ে করবো, 5-এ বেশি হবে, তবু যত সময় দেখতে হবে, আমি জানি বেশি হবে কিন্তু দেখে নেবো। 5 পাবে 4 2, 5 8 40, 4 5 4 20 4 24। দেখো 2400, এখানে 2425 বেশি হয়ে গেছে, তাহলে 5-এ যাবে না 4-এ যাবে। তাহলে আবার কত হয়ে গেল? 4 191936 ছিল নাকি? 4 4 7 4, হ্যাঁ এটা ছিল। বিয়োগ করছি 9, এখানে 3 চলে গেলে 6, 1 চলে গেছে 13, 13 1 চলে গেছে 9 4 13, এখান থেকে এটা। তাহলে এইটা নামলো, এটা নামলো, আবার এখনো এটা নামবে, আর একবার করলেই শেষ। এবারে ডবল করতে হবে, তাহলে 4 8 8 4 8 8, তারপরে যত দিয়ে বসাবো তত দিয়ে দেখো 4 8 8, 5 4 5, 8 4 32, 9 4 14, 8 দিয়ে দেখি, আবার 8 দিয়ে দেখি, 8 8 64, 8 8 64, 7, 8 8 64 আর 7, 71, হ্যাঁ 7, 8 4 32, না 9, 9 দেখি কি তোমরা গুণটা 9 9 81, 9 8 72, 8 0 8 8, হ্যাঁ 9 1 7 8, 9 8 72, আর 8 80 8, আবার 0 8, আর 9 4 36, 9 যাচ্ছে, কত যাচ্ছে? 9 যাচ্ছে, কারণ এখানে সে চলে যাচ্ছে। তাহলে 4 9 এ কত? 4 4। এবার বিয়োগ করবে। এবার দেখো তাহলে কিন্তু কি বলেছে, এই পর্যন্ত হয়েছে, তাহলে 2 দশমিক পর্যন্ত আসন্ন বলেছে। বলেছে 2 দশমিক পর্যন্ত আসন্ন মান, মানে দু ঘর রাখবো, দু ঘরের এই জায়গাটা সেটা আমরা কি করবো তারপরেরটা দেখে আমরা এখানে শিখেছিলাম 5 6 7 8 9 থাকলে তাহলে এটা কি হয়ে যাবে, 1 বেড়ে যাবে, 4 হয়ে গেল 5, এটাও তো উত্তর। এইভাবে এরা এইভাবে হবে। 13 দাগের সবগুলো আসবে। যে অঙ্কগুলো করাচ্ছি না, তোমরা ইউটিউবে যেগুলো আছে Class 7 পাটিগণিত এরকম করে সার্চ করে পার্ট 1 পার্ট 2 করে দেখলে সব। এবারে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন, এই আসন্ন মানের বর্গ, এই বর্গ 15-র চেয়ে কত কম বা 14 থেকে সেম, এটা আসন্ন মান কত না পর্যন্ত, মানে 3 ঘর যেতে হবে। 2 দশমিক মানে দশমিক পূর্ণ সংখ্যা, 1 ঘর 2 ঘর, ছটা শূন্য থাকলে তবে 3 ঘর বর্গমূল করতে হবে। করি করি দুটো করে জোড় আমরা শিখিয়েছি, 16 বেশি হয়ে যাবে, 4 4 16 বেশি হয়ে যাবে, 9 6 15। এবার এটা নামাতে গেলে দশমিক হয়ে গেল, 3-এর ডবল 6, মিনিমাম 6-এর কাছে যদি 8 8 6, হ্যাঁ 8 6 48, 6 6 12 13 14, 8-এই যাবে। বসিয়ে দেখি, যেহেতু বেশি হয়নি, যত সময় না বেশি হয় 9 81 রেখাতে থাকলো 8, 9 6 6 54 8, দেখো বেশি হয়ে গেছে, কতই যাচ্ছে? 8-এই যাচ্ছে, 8-এ যাচ্ছে। এই গুণ ভাগগুলো করবে, আমার আজকে একটু অ্যাবসেন্ট মাইন্ডের জন্য একটু ভুল হয়ে যাচ্ছে। 848 4 6 8-এ গেছে, 4, এটা থাকছে না, আবার একটা জোড় নামলো, এটাকে ডবল করতে হবে, 8কে ডবল করলে 16, 6কে 7, দশমিক হবে না, এখানে কোনো দশমিক হবে না, এখানে কোনো দশমিক হয়েছে কত? 76। 76 এমন একটা সংখ্যা বসাবো সেটা থেকে বেশি, যেন বেশি না হয়, বুঝতে পেরেছি? 7 7 49, 7 হাতে থাকলো 4, 6 42, 6, বসলে হাতে ধরে 4, 7 7 49, আর হাতে ছিল 4, 53, 53। দেখো 7 সাথে যাবে, 8-এ বেশি হয়ে যাবে।
কাছাকাছি এসে গেছে তো, যে এটা সাথেই যাবে। আগে গুণ করে দেখবে বেশি হয়ে যায়, কিন্তু তোমরা গুণ করে দেখবে, আমি করলাম না, কিন্তু যত সময় বেশি হয় তত সময় কিন্তু তোমাদের করতে হবে। 5-এ 3 গেলে 2, আর একটা জোড় নামছে, এটা লাস্ট। এবারে ডবল করতে হবে, 7 7 দিয়ে 14, 4 হাতে থাকলে 8 দিয়ে 16, 1 17, 7 হাতে থাকলে 3, তাহলে 774 হয়েছে, 774 হয়েছে, 774 কত দিয়ে গুণ করলে, এখানে আমি যদি করি কথা দিয়ে 4, 4 2 8, 7 2 4, 7 2 14, এখনো বেশি হয়নি। এবারে 774 3 দিয়ে যদি গুণ করি, 3 3 9, 3 4 12, 2 হাতে থাকলে 7 3 22, হাতে 2, 7 21 23। দেখো বেশি হয়ে গেছে, এটা 23100, 23229 বেশি হয়ে গেছে, তাহলে দুয়ে যাচ্ছে, তাহলে কতই যাচ্ছে, দুয়ে যাচ্ছে, দুয়ে যাচ্ছে। এখানে 4টা বসাতে ভুলে গেছিলাম, দুয়ে যাচ্ছে 2 3, ও সরি সরি, দুয়ে কত 1 5 4 8 4, 6 গেলে 4, 1 10 6 12 7। এটা যাই হোক, আমাদের এখানে পেলাম 3.872, এটা আমরা পেলাম 2 দশমিক পর্যন্ত বলেছে 87। দেখো এবার দুইয়ের পরে পরে দশমিকের দুটো ঘর পরে এটা বাড়বে না, 5 4 6 থাকলে এটা বাড়তো, 4 3 2 1 0 থাকলে বাড়বে না। তাহলে এটা একটা লিখিনি, এখানে লিখতে হবে 2 দশমিক লিখতে হবে, এখানে 2 দশমিক পর্যন্ত আসুন এটা লিখতে হবে। তাহলে এটা উত্তর আছে। এরপরে কি বলেছে, এটা পেলাম এই আসন্ন মানের বর্গ, বর্গ মানে কি, বর্গ মানে কি, তাকে তত দিয়ে গুণ করতে হবে। এই বর্গ এই যে 15 ছিল মানে 15000, এর থেকে বেশি না কম, এটা আমাদের বের করতে হবে। তো এটা তোমরা গুণ করবে, এটা তোমরা গুণ করবে, যেহেতু আমরা এটা দুইটা বাদ দিয়ে দিয়েছি মানে কমই হবে। কত আবার বলেছে যে কত কম বেশি, তার বিয়োগ থেকে এটা থেকে এইটা গুণ করে যেটা পাবো সেটা বিয়োগ করতে, বুঝতে পেরেছো? আবার বলছি এটা গুণ করবে, গুণ করলে এটা থেকে কম ধরো এটা 14 কত কম না বিয়োগ, তাহলে এটা এখান থেকে সেটা করবে, বুঝতে পেরেছো? এই যাবে অঙ্কগুলো হয়তো বন্ধুরা। ধন্যবাদ, শুভেচ্ছা। চ্যানেলে নতুন শেয়ার করে তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, সাবস্ক্রাইব এবং শেয়ার করে তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। আর লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবং সেকেন্ড নোটিশ দিয়েছি এবং যে ভালো স্কুলে প্রশ্ন উত্তর করে দিয়েছি, তোমরা ফুল মার্কস পাবে বন্ধুরা। আবার শেষে বলছি, তোমাদের জন্য এত পরিশ্রম করছি, তাই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু পাশে থাকো।